বিয়ের আগেই ফিজিক্যাল রিলেশন করতে চাই। কথাটা শুনেই রিয়া অবাক হয়ে গেল প্রথমে। এটা কেমন কথা? রিয়ার খুব খারাপ লাগছে। ওর লাইফে একটাও ছেলের সাথে কোনো রিলেশনে জড়ায়নি, কারণ ওর পরিবারের বিপক্ষে বিয়ে করবে না। কিন্তু তাই বলে এটা কেমন কথা হলো? কদিন পরে বিয়ে, তো আজ কি জন্য আপনি এসব বলছেন? মনে মনে ভাবলো, ও বুঝেছি, আজকাল বাঙালি ছেলেরা দুদিন প্রেম করলেই রুম ডেটে যেতে চায়, আর সে তো দশ বছর আমেরিকায় ছিল। দেখুন, আমি যেহেতু বাইরে বড় হয়েছি তাই আমি খুব ওপেন মাইন্ডেড। আপনাকে আমার বেশ পছন্দ হয়েছে। আমি জানি কয়েকদিন পরে বিয়ে, কিন্তু you know, আপনাকে দেখে আমি আর থাকতে পারছি না। যার সাথে রিয়ার বিয়ে ঠিক হয়েছে সে বিয়ের আগেই আমার সাথে শারীরিক মেলামেশা করতে চায়। কথাটা খুব সহজে বলে দিচ্ছে আমাকে। আচ্ছা, আমার জন্য এই বিষয়টা কতটা অস্বস্তিকর সেটা কি ও বুঝতে পারছে না? কি ব্যাপার, কিছু বলছেন না যে? আমি চাই আপনি আজকে এই শাড়িতেই আমার সাথে হোটেলে যাবেন। রিয়া কথাটা কাটাতে বলল, আমি মায়ের সাথে কথা বলে আপনাকে জানাবো। আমার মাকে এক পাশে নিয়ে গিয়ে যখন কথাগুলো বললাম, আমার মা ব্যাপারটা খুবই স্বাভাবিকভাবে নিল। আরে বাবা, তুই বিষয়টা এমন করে দেখছিস কেন? ও শুধু বলেছে আবাসিক হোটেলে যেতে হবে তোকে। মানে রিফাত আমেরিকার সিটিজেন, ও এখানে যেই হোটেলে উঠেছে ওই হোটেলে তোর যেতে হবে। এখানে তো আর সেভাবে আলাপ করা যায় না। তুই সেখানে গিয়ে ওর সাথে কথাবার্তা বলবি, আর ও সব বিষয় তোদের ব্যক্তিগত। কদিন পরে যেহেতু বিয়ে, তাই এত কিছু আর বাজ বিচার করে লাভ নেই। মা, তোমরা কি বিয়েটা ফাইনাল করে ফেললে? ও মা, দেখো মেয়ে কি বলে। এরকম আমেরিকা প্রবাসী ছেলে তুই আর পাবি? বিয়ের পরেই তোকে ওখানে নিয়ে যাবে, তখন ভেবেছিস বিদেশে থাকবি। তাছাড়া রিফাত তোর বড় বোনের বরের বন্ধু। তোর আপুর বিয়ের সময় তোকে দেখে রিফাতের খুব ভালো লেগে যায়। ও যেহেতু হাসেমের বন্ধু, তাহলে তো আর কোনো চিন্তার কিছু নেই। এসব চিন্তা ভাবনা বাদ দে, তুই ওর সাথে গিয়ে হোটেলে ঘুরে আয়। এখন চল, ওদের সামনে যাবি। এই তো কয়েক মাস আগে আপুর বিয়ের কথা পাকাপাকি হলো এই ঘরে, আর একইভাবে রিয়ার বিয়ের কথা ফাইনাল হয়ে যাচ্ছে। ওর বড় আপু খুব খুশি। বড় আপুও বলেছে, যা, কিচ্ছু হবে না, তুই সব ব্যাপারে একটু বেশি ঘাবড়ে যাস। রিয়া সবার কথায় আর উপায় না পেয়ে বাবা মায়ের কাছে বিদায় নিয়ে চলল হোটেলের উদ্দেশ্যে। হোটেলের ভেতরে ঢুকলো। রিয়ার হাত কাঁপছিল, অনেক ভয় করছিল। রিয়ার বুক আরো ধুকপুক শুরু করলো। রিফাত বলে উঠল, আপনি ঘামছেন কেন? রিয়া বলল, কই না তো, নার্ভাস হওয়ার কিছু নেই, আমরা হবু স্বামী স্ত্রী, কি খাবেন তাই বলুন। জি, আমি কিছুই খাবো না, কোল্ড ড্রিঙ্কস নিন। রিফাত ওর হাত ধরে বলল, তাহলে আমরা যেটার জন্য এসেছি সেটাই করি। আমি আসলে অপেক্ষা করতে পারছি না। রিয়া কি বলবে কিছুই বুঝতে পারছে না, শুধুই ঘামছে, কাছাকাছি যাচ্ছে, একদম ঠোঁটের কাছাকাছি। রিয়া চোখ বন্ধ করে ফেলল আর অমনি হাহা করে হেসে উঠল রিফাত, আমাকে এতটা নিচ ভাববেন না, আমি মেয়েদের সম্মান করতে জানি। আপনি তখনই পুরোপুরি আমার হবেন যখন কালিমা পরে আমাদের বিয়ে হবে। আসলে আপনাকে চমকে দিতে এভাবে আসতে বলা। আমেরিকায় থেকেছি অনেক বছর, আমাকে কেমন ভাবেন তা জানার জন্য এসব করা। আপনার বাবা মাও জানে এই ব্যাপারটা। আপনি অনেক আনইজি ফিল করছেন। ওকে, চলুন এখন যাওয়া যাক। রিয়া কিছুটা ভরকে গেল। রিয়া উঠে দরজা থেকে বের হবে এমন সময় ওর হাত ধরে একটানে রিফাতের বুকের সামনে নিয়ে আসলো। রিফাত চুলগুলো সরিয়ে একটা হার পরিয়ে দিল। রিয়া তো অবাক, একটা thanks দিয়ে দৌড়ে চলে এলো। বাসায় এসে আয়নায় নিজেকে দেখছে, ভালোই মানিয়েছে। রিফাতকে যতটা বাজে ভেবেছিল তা নয়, বরং ওর এই রোমান্টিকতা রিয়াকে মুগ্ধ করেছে, ওকে ভালোবেসে ফেলেছে। তারপর বিয়ের দিন বিয়েও হলো। আর বাসর রাতে রিয়া অপেক্ষা করছে তার স্বামীর জন্য, যার সাথে তার একটু আগে বিয়ে হয়েছে। রিয়া চায় একজন পারফেক্ট বউ হতে। রিফাত এলো রুমে, কিছুই বলছে না, রিয়া অনেক সময় অপেক্ষা করে বলল, আপনার শরীর ঠিক আছে তো? কপালে হাত দিতে যাবে এমন সময় ঠাস করে একটা চড় দিল। রিয়া হতবাক। রিয়ার দুগাল জোরে চাপ দিয়ে বলল, আমরা কাল রাত আটটার ফ্লাইটে আমেরিকা যাব। রিয়া বলল, না আমি যাব না। রিফাত বলল, তোর বাপ যাবে। চুলের মুঠি ধরে বিছানায় ফেলে দিয়ে বলল, এই কথা যদি কেউ জানতে পারে তবে তোর খবর আছে। রিয়া কিছুই বুঝলো না রিফাত কেন এমন করছে। চুপ করে কাঁদতে লাগলো। সকালে রিয়ার মুখ ভার দেখে মা অনেকবার জানতে চেয়েছেন, কিন্তু রিয়া কিচ্ছু বলেনি, কারণ এ কথা শুনলে বাবা মা অনেক কষ্ট পাবেন। এমনি বাবার হার্টের অসুখ। মা বলল, মন খারাপ করিস না, আমাদেরও খুব খারাপ লাগছে। কথা ছিল বিয়ের তিন মাস পরে তোকে নিয়ে যাবে, হঠাৎ কি নাকি কাজ পড়ে গেল যে আজকে চলে যেতে হচ্ছে। রিফাত তো দুলাভাইয়ের সাথে গেছে টিকিট কাটতে। রিয়া মাকে জড়িয়ে ধরল, আর কিছুক্ষণ আছিস মা, একটু হাসি খুশি থাক। বিদেশে এসে রিয়ার মুখ দিয়ে খাবার গলায় নামছে না, তারপরেও অল্প একটু খেয়ে বিছানায় শুয়ে পড়ল। ঘর তখন অন্ধকার। কিছুক্ষণ পর রিফাত আস্তে আস্তে একটা বালিশ নিয়ে রিয়ার মুখের উপর ধরে চাপ দিল। রিয়ার দম বন্ধ হয়ে যাচ্ছে, ও খুব হাত পা ছড়াছড়ি করছে। সেদিকে রিফাতের কোনো খেয়াল নেই। রিয়া লাফ দিয়ে উঠল, দেখলো ঘরে আর কেউ নেই। ও তাহলে স্বপ্ন ছিল। হঠাৎ একটা কান্নার শব্দ। রিয়া বেরিয়ে গেল ভয় পেয়ে। রিয়া উঠে গিয়ে এক গ্লাস পানি খেতে চাইল, কিন্তু আবারও কান্নার শব্দ শুনতে পেল। গিয়ে দেখলো রিফাত কাঁদছে। রিয়া কিছুই বুঝলো না কেন ওর সাথে এমন বাজে ব্যবহার করছে, আর এখন কেনই বা এখানে বসে বসে কাঁদছে। পরদিন সকালে রিয়া বেলকনিতে দাঁড়িয়ে আকাশ দেখছিল। তার খুব শখ ছিল রিফাতের সাথে বিয়ের পর সংসার করবে মন দিয়ে, বিদেশে আসবে, ঘুরবে ফিরবে। কিন্তু সে বুঝতে পারছে না রিফাত কেন বাসর রাত থেকে তার সাথে এত খারাপ ব্যবহার করছে। দেখে অন্যরকম ভেবে ভালোবেসে ফেললাম, সে কেন হঠাৎ আমার সাথে এমন করছে। এসব ভাবতে ভাবতে হঠাৎ কলিং বেলের শব্দ হলো। দরজা খুলতেই একজন দম্পতি আসলো। হ্যালো, আমি রিফাতের বন্ধু, উনি আমার ডিয়ার ওয়াইফ নীলা। মেয়েটি বলল, বাংলাদেশ থেকে তোমরা আসার জন্য অপেক্ষা করছিলাম, তোমাদের জন্য আমরা এখানে একটা পার্টি দিব। বা তুমি দেখতে বেশ সুন্দরী। তখনই সেখানে রিফাত দৌড়ে আসলো। আরে তোরা তোরা একটু ড্রয়িং রুমে বস, আমি এক্ষুনি আসছি। নীলা বলল, বিয়ের পরদিন কি আর বউকে ছাড়া যায়, বুঝতে পেরেছি, আমরা সোফায় আছি। তারা দুজন হাসতে হাসতে ড্রয়িং রুমের দিকে চলে গেল। রিফাত রিয়াকে টান দিয়ে বেডরুমে নিল। সেখানে গিয়ে তাকে চেপে ধরে বলল, আমাদের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা যেন ওরা জানতে না পারে, সাবধান বলে দিচ্ছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। কেন আপনি আমার সাথে এত খারাপ ব্যবহার করছেন? কি অপরাধ করেছি আমি? বাসর রাত থেকে আপনার রূপ বদলে গেল। আপনি আমাকে এখন সত্যটা বলবেন, না হলে আমি চিৎকার করে ওদের সবকিছু বলে দিব। আমি কিন্তু নিষেধ করেছি তোমাকে। তাহলে বলুন, কেন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করছেন? কি ক্ষতি করেছি আমি আপনার? রিফাত বলল, বিয়ের আগে তোমার একটা রিলেশন ছিল, সেটা তুমি আমাকে বলনি কেন? কেন আমাকে সেটা বাহির থেকে জানতে হলো? অবাক হয়ে বলল, এ কথা আপনাকে কে বলেছে? আমি আজ পর্যন্ত কোনো ছেলের সাথে রিলেশন করিনি, শুধুমাত্র বাবা মায়ের অপছন্দে বিয়ে করব না বলে। তাহলে আপনাকে এ কথা কে বলল সেটা বলুন। তাহলে তোমার আপু যে আমাকে বলল তুমি একটা রিলেশনে ছিলে, তোমার সাথে নাকি তার অনেকবার ফিজিক্যাল। রিয়া অবাক হয়ে ভাবলো, আপু কেন আমার এত বড় ক্ষতি করলো? কেন আমার স্বামীকে এত বড় একটা মিথ্যা কথা বলল? সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের গল্পটির এই অংশে জমজমাট সাসপেন্স রেখে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের কমেন্ট এবং শেয়ারের উপর ভিত্তি করে আমরা দ্বিতীয় পর্ব নির্মাণ করার সিদ্ধান্ত নেব। তাই দ্বিতীয় পর্ব দেখতে চাইলে বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। গল্পটির ভাবনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।